হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং আর সকলকে জানাই welcome to my channel PayelArgha stories. তো সকলেই কিন্তু পাশে থেকো, অনেক দিন পরে একটা ভ্লগ আসতে চলেছে, মানে এসে গেছে অলরেডি। এরপরে আরও আরও ভ্লগ দেবো আমি। মাঝে কয়েকদিন একটু গ্যাপ ছিল ভ্লগের জন্য, দিতে পারিনি, তো এখন থেকে আমি স্টার্ট করবো ভ্লগ দেওয়া তোমাদের পছন্দের মতো। তোমরা কেমন কী ভিডিও চাও অবশ্যই কিন্তু আমাকে জানিও এবং এভাবেই সাপোর্ট করে যেও আমাকে। মাঝে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, ভিডিও দিতে পারিনি, সে কারণে অনেকেই কিন্তু আমাকে ভুলে গেছে। তো যাই হোক, দেখো সকালবেলা রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি, মানে ফ্রেশ হয়ে দাঁড়িয়ে পড়েছি রোদ্দুরে। আর দেখো মানে নতুন গরম পড়ছে, আর এই গরম পড়ার টাইমটা আর ঠান্ডার টাইমটা দুটো টাইম মিশে আমি স্কিনটা পুরো একদম বাজে হয়ে যায়, ওই জন্য মুখে র্যাশ ভর্তি হয়ে যায়। আবার যখন গরমকাল পড়ে যাবে তখন স্কিনটা আবার ঠিক হয়ে যাবে, এই সময়টা মুখে র্যাশ ওঠে। তো বাইরে রোদ্দুরে দাঁড়িয়েছিলাম, তখনই দেখলাম একটা দাদা ভ্যান নিয়ে মানে সাইকেল নিয়ে এসছে আর কি। এখানে কুড়ি টাকা, তারপর চল্লিশ টাকার, পঞ্চাশ টাকা, ষাট টাকার, একশো টাকার সব রকম জিনিস পাওয়া যায়। তখন আমার কোয়ার্টারের নতুন নতুন সময় ছিল, আর তখন আমার থালার দরকার ছিল। বাড়ির থেকে কিছু ফাইবারের থালা নিয়ে গেছিলাম, থালাগুলো মানে বুঝতে পারিনি, গরম ভাত খেতাম, তো শীতকাল ছিল, গরম ভাত খেতাম, আর তখন মানে থালাগুলো না ফেটে ফেটে গেছে, তো ফেলে দিয়েছি। সে কারণে কটা স্টিলের থালা নিয়ে নিয়েছি হালকার মধ্যে, কারণ সেগুলোকে আবার বাড়ি নিয়ে যেতে হবে আমার, সে কারণে এখান থেকে নিয়ে নিয়েছি। দেখো এখানে খুব কিউট কিউট ছোটো ছোটো অনেক রকমের কোটো আছে, যেগুলো আমার খুব পছন্দ। আর পয়সার যে ঘট আছে, ঘরটাও খুব পছন্দ, কিন্তু এত কিছু কিনিনি, যেহেতু বাড়িতেও নিয়ে যেতে হবে, আমার একারই সামলাতে হবে সব কিছু, এর জন্য এখন আর কিছু কিনিনি। তারপর পাপোশ থালা যা নেওয়ার তা নিয়ে নিয়েছি, নিয়ে আমি রুমে যাচ্ছি পয়সা আনতে। তখন দেখলাম আমার সাথে অর্ণা যাচ্ছে। তো অর্ণাকে তোমরা আগে হয়তো কখনো দেখোনি, তো আজকে মানে যখন প্রথম প্রথম অর্ণা আমাকে দেখেছে খুব লজ্জা পেত, তারপর মিশে গেছে আমার সাথে।
হাত দাও। তোমার নাম কি? তোমার নাম কি? সুন্দরী। সুন্দরী কেন? অন্না না তোমার নাম? অন্না, তোমার বাড়ি কোথায়? কোথায়? যা চলে গেল।
খুব কিউট না বাচ্চাটা? ওর বাড়ি হলো শিলিগুড়ির ওই সাইডটা বাড়ি ওর, এখানে ওরা পোস্টিং আছে, তাই আমার পাশের রুমে ওরা থাকে। আর এখানে তোমাদের দাদাভাই সকালে চিকেন কিনে দিয়ে গেছে। আমি স্নান টান করে ঠাকুর দিয়ে রেডি হয়ে গিয়েছিলাম রান্না করবার জন্য, এসেই খাবে গরম গরম, এই কারণে বেগুন ভাজা করবো আর চিকেন করবো বলে গেছে যে বেশি কিছু রান্না করতে হবে না। আর দেখো থালা নিয়েছি কয়টা আর পাপোশ নিয়েছি, আর থালাগুলো যে কত টাকা নিয়েছে আমি ভুলে গেছি। আর পাপোশগুলো মনে হয় চল্লিশ টাকা এরকম সামথিং, মানে বেশি নেয়নি। এখানে আমি কড়াইতে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর ঘড়িতে তখন প্রায় কটা বাজে, সাড়ে এগারোটা কি বারোটা এরকম বাজে। আর এই দিকে আমি চিকেনের জন্য আলুগুলো কেটে নিয়ে ভাজতে দিয়েছি। আর এগুলো কিন্তু রেশনের তেলে রান্না করছি। রেশন মানে আমাদের আর্মি ইউনিট থেকে মানে প্রত্যেকটা কোয়ার্টারে যারা থাকে তাদের জন্য আলাদা করে রেশনের ব্যবস্থা আছে। তো দেখো রেশন থেকে আপেল দেয়, আনারস দেয়, ফলের মধ্যে কোনো কোনোবার শসা দেয়, কলা দেয়, এরকম কিছু দেয়, সবজি দেয় টুকটাক, যেগুলো এক দুদিন চলে যায় মোটামুটি। তো আপেলটা দিয়েছে, আমি ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি এই আপেলগুলো তোমাদের। আর এখানে চিকেনের জন্য আমি মশলা করতে দেবো, আমি সব একবারে মিক্সিতে দিয়ে দিই, একবারে সব করে দিই, ওভাবে একবারে কড়াইয়ের মধ্যে ঢেলে দিই। আর আমরা তো সেরকম আমার বাপের বাড়িও না শ্বশুর বাড়িতেও না সেরকম মশলা খাই না আমরা কেউ, ওই জন্য টোটালি ঘরোয়া পদ্ধতিতে যে মশলাটা হয় সেভাবেই রান্না করি। কোনো শুকনো লঙ্কার গুঁড়ো তো একদমই অ্যালাউ নেই, শুকনো লঙ্কার গুঁড়ো আমরা কেউই খাই না, পুরো বারণই আছে শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া। তো যেটুকু কালার আসে সেটুকু মানে ঘরোয়া মশলা যেটা হয় আর কি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গোলমরিচ এসবেরই হলুদ দিয়ে কালার আসে। তো তারপরে আমি ঘরটার মুছে নিলাম। ঘর মুছে নিয়ে দেখো পাপোশটা, নতুন পাপোশটা পাতিয়েছি। সব জিনিসই একটু নতুন কিনলে বেশ ভালোই লাগে ইউজ করতে। তো আমি বারবার পাপোশটা এসে পা মুছছি আর ঘরে যাচ্ছি, পা মুছছি আর কিচেনের দিকে যাচ্ছি, এরকম করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সকালে ভাত করেছিলাম সেদিনকে, ভাত করে ও খেয়ে গেছে, আমিও খেয়ে গেছিলাম, না সরি আমিও খেয়েছি। আর তারপরে আরও অল্প কটা ভাত বসাতে হতো সে কারণে। আর তোমাদের বললাম যে রেশন থেকে ফল দেয়, দেখো এই আনারসটাও দিয়েছে, কিন্তু আনারস আমি খাই না, এই জন্য আনারস আমি খাইনি, ওভাবেই রেখে দিয়েছি। ও আসে, ও যখন আসবে এসে কাটবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি বাইরে দাঁড়িয়ে আছি, ও আসার জন্য ওয়েট করছিলাম। ও সেদিনকে বাইকটা নিয়ে যায়নি, ও আর কার জন্য বাইকে করেও গেছিলো। আমি বাইরে দাঁড়িয়ে ওয়েট করছিলাম কখন আসবে, যেহেতু বাইক নিয়ে আসলে আমি আওয়াজ পেলে গেটটা গিয়ে খুলে দিই। আর ও আসলে সেদিনকে ফোনও নিয়ে যায়নি যে আমাকে কল করবে, এর জন্য বাইরে দাঁড়িয়ে দেখছিলাম চারিদিকটা, জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা এসব দেখছিলাম। ওখানে জামা কাপড় মেলার একটুখানি অসুবিধে ছিল, মানে এটুকু জায়গায় আমার জামা কাপড় মেলতে হতো।
বলো কেমন লাগছে মাংস খেয়ে? ভালো লাগছে? খুব সুন্দর। বাবা, এত ভালো ফিডব্যাক। আর সত্যি খুব ভালো হয়েছে। আমি যখন রান্না করছিলাম স্মেলটা পাচ্ছিলাম। ঠিক আছে, তো ভাত বেড়ে নিয়ে এসেছি।
দেখেছো তো ভিডিওতে একদম কথা বলে না, অন্য সময় যত কথা ভিডিওর মানে ভিডিওর জন্য এরকম করবে ওরকম করবে, কিন্তু ভিডিওর মধ্যে কোনো কথা বলে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সব নিয়ে এখানে হাজির হয়েছি, পরে আসছি।
A few moments later.
তো আসার সময় মার্কেট থেকে তোমার নিয়ে এসেছিলো, লঙ্কা নিয়ে এসেছিলো। তখন আর খোলা হয়নি, দেখা হয়নি, হেলমেটের মধ্যেই রয়ে গেছে। আমি তারপরে হেলমেট থেকে বার করে দেখি প্লাস্টিকের মধ্যে লঙ্কা, সেটা রেখে দিলাম। আর অন্ধকার হয়ে গেছে, রাতও হয়ে গেছে। আর দেখো, আর দিনের বেলা না ওখানে ঠান্ডা লাগে না, আর রাত্রেবেলা যত ঠান্ডা এরকম আর কি। তো আমিও বসে আছি কখন আবার আসবে। কোয়ার্টার লাইফটা এরকমই, হাজব্যান্ডের কাজ টাজ সেরে হাজব্যান্ডের জন্য বসে ওয়েট করো যে হাজব্যান্ড কখন আসবে, খাবার রেডি করব, খাবো, একটু দুজনে কথা বলবো, ব্যাস ঘুমিয়ে পড়বো। পরের দিন থেকে আবার ডিউটি শুরু, তার ডিউটিও শুরু, আমার ডিউটি রান্নাবান্না শুরু। তারপরে আসলো, আসার পরে সেটুকু আর ভিডিও করতে পারিনি, কারণ অনেকটা রাত করে এসছে। দুজনে খাওয়া দাওয়া করছি, দেখো ওর অবস্থাটা একবার দেখো কীভাবে বসে খাচ্ছে।